কোরআন হাদিসের ব্যাখ্যা চার রকম, চারোটাই সঠিক। কোরআন হাদিসের বিভিন্ন আয়াতের দুই ব্যাখ্যা আছে, ইখানেও দুই মজাব হইছে। বিভিন্ন আয়াতের তিন ব্যাখ্যা আছে, এখানেও তিন মজাব হইছে। কোনো হাদিসের চার ব্যাখ্যা আছে, এখানেও চার মজাব হইছে। বুঝা থাকলে বলেন, কোরআন হাদিস থাকতে মজাব হইল কেন? কোরআন হাদিসের ব্যাখ্যার বেলায় মজাব চারটা হইছে। চার মজাব মানে কোরআন হাদিসের চার ব্যাখ্যা, চার মজাব মানে কোরআন হাদিসের চার ব্যাখ্যা। আজকের মতো দুইটা ব্যাখ্যা আমি আপনারা শোনাই। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। এর অর্থ হইল, তালাকপ্রাপ্তা মহিলাগণ ভিন্ন স্বামী গ্রহণ করার আগে তিনটা কুরু সময় অপেক্ষা করে। আগের দিন আগের জামাইয়ে তালাক দিল, পরের দিনই আরেক জামাইয়ের কাছে বিয়া বইব না, কিছু সময় অপেক্ষা করবে। কতদিন অপেক্ষা করবো এটার উল্লেখ করে আল্লাহ কোরআনে বলেন সালাসাতা কুরু, এর তিনটা কুরু সময়। কুরু কি? কোরআনের একটা ভাষা হইল কুরু, এটার দুইটা অর্থ আছে। একটা অর্থ হইল মহিলাগণ মাসিক ঋতু বন্ধ হওয়ার পরে যে পবিত্র হয়, এই পবিত্র সময়টারেও কোরআনের ভাষায় কুরু কয়। আরেকটা অর্থ হইল পবিত্রতা পার হইয়া সারলে পরে মহিলাগণ যখন নাফাক হয়, তখন নাফাক সময়টারেও কোরআনের ভাষায় কুরু কয়। বুঝে থাকলে বলেন, কুরু শব্দের অর্থ কটা? একটা পবিত্র অর্থ আর একটা নাফাক অর্থ। আয়াতের মধ্যে তো অর্থ দুইটা আছে না? ইমাম শাফি পবিত্র অর্থটা গ্রহণ করছেন, এই কারণে শাফি মজাবে তালাকপ্রাপ্ত মহিলা তিনটা পবিত্র পার হইলে অন্য স্বামীর কাছে বিয়া বইব। আর হানাফি মজাবে নাফাকি অর্থ গ্রহণ করা হইছে, এই কারণে হানাফি মজাব মতো তিনটা নাফাকি পার হইলে পরে ভিন্ন স্বামী গ্রহণ করবে। বুঝে থাকলে বলেন, কোন মজাবটা কোরআনের বিরুদ্ধে গেল? এটা আপনারা আদালতে দিলাম বিচার। কোন মজাবটা কোরআনের বিরুদ্ধে গেল? তাহলে যে কয় কোরআন থাকতে মজাব মানব কেন, তুই বেটা মজাব না মানলে কোরআন মানবে না কেমনে দেখা? কথা বুঝছেন নি? দেখুন, যদি তোমার মা বোনডে জামাইয়া তালাক দেয়, তাহলে তিনটা পবিত্রতা ফার করে যদি বিয়া দাও, তা তুমি সাফি মজাব মতো বিয়া দিছ। তিন অপবিত্রতা ফার করে যদি বিয়া দাও, তা হানাফি মজাব মতো বিয়া দিছ। যদি হানাফি মজাব মানো না, সাফি মজাব মানো না, আর জিন্দগিতে কোনোদিন বিয়া হই দিতে পারতে না। বুঝে থাকলে বলেন, মজাব না মানলে কোরআন মানার উপায় আসেনি? ওই কোরআন মানার যে একটা ফত আছে, এই কোরআন হাদিস মানার ফত রে ওই কয় মজহাব। মজহাব শব্দের অর্থই পথ, মজহাব শব্দের অর্থই পথ।
বুঝলেন কিনা? কোনো কোনো বিষয়ে কোরআন হাদিসের দুই ধরনের ব্যাখ্যার সুযোগ থাকার কারণে দুইটা মজাব হয়েছে, একটা হানাফি, একটা শাফি। আর একটা হানাফি শাফি মযহাবের আর একটা মাসলা আপনারা শোনাই। শরীর থেকে রক্ত বাইরিয়া গড়াইয়া পড়লে কোনো কোনো হাদিসের দ্বারা বোঝা যায় উজু ভেঙ্গা যায়। এই হাদিসের ভিত্তিতে হানাফি মযাহব হইল শরীর থেকে রক্ত বেরিয়ে বাইসা গেলে উজু ভেঙ্গা যায়। আবার উজু করার পরে স্বামী তার স্ত্রীরে সইলেও কোনো কোনো হাদিসের দ্বারা বোঝা যায় উজু ভেঙে যায়। এই হাদিস মতো ইমাম শাফি বলেন উজু করনেওয়ালায় বিবিরে সইলাইলে উজু ভেঙে যায়। রক্ত বেরিয়ে পড়লে হানাফি মজাব মতো উজু ভাঙ্গে, শাফি মজাব মতো ভাঙ্গে না। আর বিবিরে সইলে শাফি মজাব মতো উজু ভাঙ্গে, হানাফি মজাব মতো উজু ভাঙ্গে না। কারণ হাদিস তো উভয় পক্ষেই আছে। ইমাম শাফি যেই হাদিস গ্রহণ করছেন তার কাছে বিপরীত হাদিসের একটা ব্যাখ্যা আছে। ইমাম আবু হানিফা যেই হাদিস গ্রহণ করছেন তার কাছেও বিপরীত হাদিসের আর একটা ব্যাখ্যা আছে। দুইজনে দুই ব্যাখ্যা গ্রহণ করার কারণে দুইটা মজা বসে। কথা বুঝলেন কিনা? এই সুযোগে একদল বান্দরে করে কিতা জানেন, বিবিরে যখন শুইয়ালায় তখন তো শাফি মজা মতো উজু ভেঙে দেখা হয়, এখন আমি হানাফি মজা মতে বলবো। আর শরীর থেকে রক্ত বেরিয়ে যখন গড়াইয়া পড়ে তখন তো হানাফি মজা মতো উজু ভেঙে দেখা হয়, এখন আমি সাফি মজা মতো বলবো। এটা আসলেই কোনো মজা আছে না বান্দর, এইরকম বান্দাবিটা এরা করে যারা কয় মজাব মানি না। কথা বুঝছেন নি না বুঝছেন না? কাজেই কোরআন হাদিস দিয়া যারা তামাশা করে, হাদিস মানার দোহাই দিয়া যারা হাদিস নিয়ে বান্দরামি করে, এই রকম আলিমের কথা মতো তোমরা চলো, জাহান্নাম থেকে নাজাত পাবে, এমন কথা আল্লাহ রসুল বলেন। হাদিস নিয়ে বান্দরামি করার আরেকটা উদাহরণ শুনেন। একজন কয় তারা ভিন্ন মাজার টাকা তুই সহি বুখারী শরীফ আছে, কইল সহি কোন হাদিস, সহি বুখারী শরীফের কোন হাদিস আছে ফিরা দেখা, আমি পড়তাম পারি না, পড়তে পারে তাতে কইলে তো কয় বাংলা বুখারীতে। ঠিক আছে বাংলা বুখারী তুই না, বাংলা বুখারী খুললা যে হাদিসটা দেখা এটা হইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পরে ফজরের আগে গভীর রাতে যে নমাজগুলি পড়তেন এগুলির হাদিসের ভাষায় রাতের নমাজ কয়। এশার পরে ফজরের আগে আল্লাহ রসুল যে নমাজগুলি পড়তেন এগুলির রাসূলের হাদিসের ভাষায় কি নমাজ কয়? রাতের নমাজ। বুখারী শরীফের একটা আরও হাদিস আছে, বিভিন্ন হাদিসের মধ্যে একটা হাদিস হইল যে আল্লাহ রসুলের রাতের নমাজগুলি বিতির সহ 11 রাকাত পড়তেন। রাতের নমাজগুলি বিতির সহ 11 রাকাত। এখন 11 রাত থেকে বিতিরের 3 রাকাত বাদ দিলে ক রাকাত থাকে? এই দেখো বুখারী শরীফ আছে 8 টাকা।
অথচ এই হাদিসটার মধ্যে উল্লেখ আছে এই 8 রাকাত নামাজ আল্লাহ রসুল 12 মাসই পড়তেন। ওখান কি তুললে রে দাইলে ফেতলা দিয়ে ভেঙ্গা গেছি গা, এই যাতে মাতাল তালে ঠিক ওখান কি দিছে। যে হাদিসে আছে রসুল 8 রাকাত পড়তেন, এই হাদিসে আছে এই 8 রাকাত 12 মাসই পড়তেন, এটার নাম তারাবি না তোর মাতা? ঠিক কই দেখো, আপনারা বলেন এটা তারাবি না তাহাজ্জুদ? তারাবি 8 রাকাত দাবি করলো, দলিল দিল তাহাজ্জুদের হাদিস দিয়া। নবীর হাদিস দিয়া আহলে হাদিস নামের এমন বাটপারি দুনিয়ার আর কেউ করে না এরা ছাড়া। এবার বলেন নবীর হাদিস নিয়ে এইরকম বাটপারি যারা করে এরা সত্যই আহলে হাদিস না আহলে হাদিস নামের দুঃখাবাজ? এদের কথা মতেই রসুল বলছেন তোমরা চলতে তোমরাও জাহান্নাম থেকে নাজাত পাবে। তাহলে রসুল যে বললেন তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথ। আলেম হতে যারা পারোনি তারা আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথ। আলেমের ছাত্র যারা হতে পারোনি তারা আলেমদের কথা মতো করো, যারা নবীর হাদিস নিয়ে বাটপারি করে না, যারা নবীর সাথে এই এলিমের আমলের কানেকশন আছে। আপনারা যা 20 টাকার তারাবি পড়ুন, আপনারা এই 20 টাকার তারাবির আমলের কানেকশন নবী পর্যন্ত আসেনি। এই রকম আলিমের কথা মতো চলো। আল্লাহ রসুল বলেন এই আলিমের কথা মতো চলাটাই তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ। কয় মজা পাইল কোথেকে? মজা রসুল থেকে এসে। আমি দেখি ভাই না, তুমি ভাও না এটা আমার দোষ না হাদিসের দোষ না কোরআনের দোষ, তুমি ভাও না লাগিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু নামের একজন সাহাবীরে ইয়ামন দেশের মুফতি বানাইয়া পাঠাইলেন। মদিনা শরীফ থেকে ইয়ামন দেশের মুফতি বানাই পাঠাইলেন। পাঠাইবার সময় জিজ্ঞাসা করলেন, ইয়ামনবাসীর সমস্যার সমাধান কোথার থেকে দেবা তুমি? মুআজ বলেন, আল্লাহর কোরআন থেকে দেব। রসুল জিজ্ঞেস করেন, যে সমস্যার সমাধান কোরআনে খুঁজে পাবে না সেই সমস্যার সমাধান কোথার থেকে দেবে? মুআজ বলেন, রসুলের হাদিস থেকে দেব। রসুল জিজ্ঞেস করেন, এমনও সমস্যা আসবে যেটার সমাধান কোরআনেও খুঁজে পাবে না, হাদিসেও খুঁজে পাবে না, সেটার সমাধান কোথার থেকে দেবে? মুআজ বলেন, আমি নিজে কোরআন হাদিসের আলোকে গবেষণা করে সমাধান বাইর করে দেব। রাসূল শুধু সমর্থন দিলেন না, সন্তুষ্টি প্রকাশ করলেন। এইভাবে কোনো একজনে নূতন কোনো সমস্যার সমাধান কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বাইর করলে, যে বাইর করলো এটা তার মযহাব, যে বাইর করলো এটা তার মযহাব। মুআজের মযহাব ইয়ামনবাসী পালন করার ব্যবস্থা আল্লাহর রাসূলে করে দিয়েছেন। ইয়ামনবাসীদের জন্য মুআজের মযহাব পালন করার ব্যবস্থাটাকে করে দিছে রাসূল করে দিছে। তুমি কও মজা পাইলো কোত্থেকে? এই হাদিস থেকে মজা পাইছে? তুমি ভাও না গেল লাগি এখন আরেকটা কিচ্ছা কই ভাই না গেল লাগি।
এক বেটি আছিল বাওয়ান্না, বাওয়ান্না চিনুন আপনারা? ও আঙ্গুলের মাফে 52 আঙ্গুল লম্বা, এটা বাওয়ান্না কয়। তো বাওয়ান্না এক বেটি 20 বছর বয়স হয়েছে, বাপে বিয়া দিছে। বাওয়ান্না বউ শাশুড়ির সাথে ফাঁকঘর রান্না বাড়া করে। শাশুড়িয়ে বউরে কলসি দিয়া ফুকুরও হাঁটাইছে, ফানি ভরে আনতো। ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা যায়, বউ ফুকুর থেকে কলসি লইয়া আসে না। শাশুড়ি রান্নাঘর থেকে ডাকে, বউ গো বউ গো, এতক্ষণ দিলে কলসি লইয়া আসো না কেন? পুকুর ফাট থেকে বউয়ে জবাব দেয়, আম্মা বিয়ার মধ্যে যে আপনারা আমার গলার মধ্যে একটা স্বর্ণের হার দিছিলেন, কলসি বুড়াইবার সময় গলার হারটা ছিঁড়ে কলসির ভিতরে হয়ে গেছে। কের ভিতরে? শ্বশুর কয় ব্যাগ কলসি, কলসির ভিতরে যদি হইরা থাকে তো হাত দিলে ওই দেখবে তোর গলার আর কলসির তলাত বইয়া রয়েছে। কয় আম্মা অতকান দুইটা কলসির ভিতরে আতাইতাছি, তলাত আর বইয়া থাকবো দূরের কথা, এটা দেখি তলা ওই নাই, তলা নাই কয়েকদিন। যে বেডি ওই আস্তা কত অতকান লম্বা, তার আটটা মাত্র অতকান, কলসির তলা অতকান, আটটা অতকান, দেবিতে সারাদিন আতাইল তো তলা লাগাল হইত না। বলেন আসলে এই কলসির তলা নাই না লাগাল হয় না? আসলে এই আদিস ও মজাব নাই না লাগাল হয় না? তো এটা কি হাদিসের দোষ? তোর হাত বাচ্চা কেন লাগি? এখন বলেন যারা তলা লাগাল হয় না, এরকম আলিমের কথা মতো চলবার কথা রসুল কইছে, যারা তলা লাগাল হয়, তলা লাগাল হয়। এই জন্য রসুল যে বলছেন তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথ। আর আলেম হতে না পারলে আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথ। আলিমও না, আলিমের ছাত্র না, এরা জাহান্নাম থেকে বাঁচার আর কোনো পথ নাই। কি? আলিমের কথা মতো চলো। কোন আলিমের? যারা ডিসকানেক্টেড না যারা কানেক্টেড? কানেক্টেড আলিমের কথা মতো চলো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ। এরপরে রসুল বলেন, অগত্যা যদি তোমার অবস্থা এমন হয় যে আলিমের কথা শোনারও সুযোগ হয় না তোমার, অগত্যা যদি অবস্থা এমন হয়, হইতে পারে, যেমন ধরেন এক ব্যক্তি 10 বছরের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, 20 বছরের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, আজীবনের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, বিশাওরা সবার মাদ্রাসার সবার আসতেও পারে না, কোনো ওয়াজ মাহফিলে যাইতেও পারে না, কোনো আলিমের কাছে যাইতেও পারে না, আর ওয়াজ শোনারও সুযোগ পায় না। এই লোকটা কেমনে জাহান্নাম থেকে বাঁচবে? আল্লাহ রসুল বলেন, তুমি অন্তর দিয়ে আলিমকে মহব্বত করো, এটাই তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার শেষ পথ।
এটাই তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার শেষ পথ, শেষ পথ। এরপরে আর পথ নাই। আলিমকে মহব্বত করো। আজকাল যারা কয় মজাব মানি না হাদিস মানি, এরা কিন্তু হাদিস জানেও না মানেও না। আর আলিমের কাছে গেলে তো মানুষের চোখ ফুটে যাবি গা, এখানে আলিমের কাছে যাইতে দেয় না, খালি আলিমের দোষ কইয়া বেড়ায়। ওই আলিমের এই দোষ, কোন আলিমের কথা শুনবা, ওই আলিমের এই দোষ, এই আলিমের এই দোষ, ওই আলিমের সেই দোষ। আলিমের কথা শুনো না, ডাইরেক্ট হাদিসের বাংলা অনুবাদ লাইব্রেরিতে পাওয়া যায়, কিনা নিজে নিজে পড়ো, নিজে নিজে আমল করো। আমি আপনাদের জিজ্ঞেস করি, মেডিকেল কলেজের একটা ইংলিশ পাঠ্য বই যদি বাংলা অনুবাদ হয় আর লাইব্রেরিতে বিক্রি হয়, আর আপনি মেডিকেল কলেজেও ভর্তি হইলেন না, কোনো প্রফেসরের কাছে লেখাপড়াও করলেন না, বইটা কিনা নিয়ে নিজে নিজে ফিরা যদি রুগীরে অপারেশন করেন, আপনার জানের যেই দশাটা হইব যে হক্কানি আলিমের কাছে যায় না, নিজে নিজেই হাদিসের অনুবাদ কিনা বইয়া বইয়া পড়ে আর আমল করে, এর ইমানেরও সেই দশা হতে বাধ্য। নাকি কোরআন হাদিস মেডিকেল কলেজের বইয়ের থেকে আরো সহজ? কোরআন মেডিকেল কলেজের বই যদি নিজে নিজে ফিরা ডাক্তার হওয়া যায় না, তোরে কাটা গেছে নিজে নিজে কোরআন হাদিসের বাংলা অনুবাদ ফিরে আলিম হওয়া যায়? এসব কথা আপনাদের বোঝা দরকার, জানা দরকার, মনে রাখা দরকার। আল্লাহ রসুল বলেন, তিনটার একটাও যদি না হইতে পারো, তুমি আলিমও হইছ না, আলিমের ছাত্র হইছ না, আলিমের কথা শোনারও সুযোগ যদি না পাও, আলিমকে মহব্বত করো। এই আলিমকে মহব্বত করাটাই তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার পথ। আল্লাহ রসুল হুকুম দিয়েছেন এই আয়াতে, কুন মুহিব্বান, তুমি আলিমকে মহব্বতকারী হও। আজকাল যারা কয় মজাব মানি না হাদিস মানি, এরা কিন্তু আলিমদের সাথে মহব্বত না, আলিমদেরকে অন্তর দিয়া ঘৃণা করে। রসুল বলছেন, অন্তর আলিমরে ঘৃণা করো না মহব্বত করো? আলিমরে ঘৃণা করার পরিণাম ভালো নয়। আলিমকে ঘৃণা করার পরিণাম ভালো নয়। যারা আলিমকে ঘৃণা করে, কি কইব আপনাদেরকে? আমার মাদ্রাসাত পড়তে গেছে ছাত্র একটা, উস্তাদরার সাথে বেয়াদবি করে বেরিয়েছে বদলা লইয়া, বুঝছেন? এক বেয়াদব, আগে জানতাম না বেয়াদব, আমার মাদ্রাসাত ভর্তি পড়তো, উস্তাদরার বদলা লইয়া বেয়াদবি করে বেরিয়েছে। মেইন সুইচ ডিসকানেকশন হয়েছে না অলডার ওই ডিসকানেকশন? অলডার ওই ডিসকানেকশন। এটা ফেসবুকে ই আলিমের বিরুদ্ধে কতলা বদনাম গায়, হি আলিমের বিরুদ্ধে। তুই তো নাটা কাটল রে, তোর আটা ছাড়া কিতা পারিব তোর বিরুদ্ধে? তুই তো উস্তাদের বদল লইয়া আইসস এই মানুষের থেকে, তুই তো একটা নাটা কাটল, তোর কাছ থেকে আটা ছাড়া কি আশা করা যাবে? এই সমস্ত নাটা কাটলের কথায় কর্ণপাত করবেন, আলেমদের সাথে আপনাদের ডিসকানেকশন হয়ে যাবে।
তো আল্লাহর রসুল হুকুম দিয়েছেন আলিমকে মহব্বত করো। কেন আমরা আলিমকে মহব্বত করব, এই প্রশ্নের জবাবটা আজকাল অনেকেই বুঝে না। আপনারা যদি বলেন একটু সময় ধৈর্য ধরে শুনবেন, কেন আলিমকে মহব্বত করার হুকুম দিয়েছেন আল্লাহ রসুল, এটার কারণটা আমি বলি। ধরেন একটা বাচ্চা তার মায়ের গর্ভে থাকা অবস্থায় তার বাবা মারা গেল, হয় না এরকম? জন্ম হইয়া এতিম হইছে না মার ফেট হইয়া এতিম হইছে? এই এতিম বাচ্চাটা জন্ম হওয়ার পরে লালন পালন করলো তার চাচায়, লেখাপড়া শিখাইয়া মানুষ বানাইলো তার চাচায়। বাচ্চা জন্ম হইলে পরে বাচ্চারে লালন পালন কইরা লেখাপড়া করাইয়া মানুষ বানানির দায়িত্বটা আসলে কার? পালন কইরা দিল কে? এখন যদি কোনো মুরব্বী এই এতিম ছেলেটারে হয় তোর চাচারই বাপের মতো সম্মান করিস, বলিব কেন না? চাচাই বাপের কাম করে দিছে, যেহেতু তোর চাচাই তোর বাপের কাম করে দিছে, চাচারেই বাপের মতো সম্মান করিস, বলিত না তো? ঠিক তেমনি ভাবে আমরা যদি দুনিয়াতে ইয়া নবীরে ভাইতাম তে দিনের কথা নবীর কাছেই শিখতাম। আমরা দুনিয়াতে আগেই আইবার আগেই নবী আমরা এতিম কইরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ওই এতিম ছেলের মতো আমরা দুনিয়াতে আছি, আমরা আইবার আগেই আমরা রুহানি বাবার বিদায়। কিন্তু নবী কইয়া গেছেন ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার উম্মতের আলেমরা নবীগণের কাজ করবে। ওইখানে যেমন চাচায় বাপের কাজ করবে, এখানে আলেমরা নবীগণের কাজ করবে। এই জন্য নবীর আপন চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী ভাইছ না আলিম কলেমা শিখছো নবীর কাছে না আলিমের কাছে, উযু গোসল শিখছো নবী ভাইছ না আলিমের কাছে শিখছো, জাহান্নাম থেকে বাঁচার পথ নবী ভাইছ না আলেমগণের কাছে শিখছো। কাজেই নবীরে ফাইলে যেইভাবে সম্মান করতে, আলিমগণকে হুবহু সেভাবেই সম্মান করতে হবে। বলেন আলিমরে মহব্বত করো, আল্লাহ রসুলে হুকুম দিছেন, অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? এই জন্য মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লেখেন, আলিমরা হক কথা বলেন, কোরআন হাদিসের কথা বলেন, সহি সহি কথা বলেন, আল্লাহর কথা রসুলের কথা বলেন, জাহান্নাম থেকে বাঁচার কথা বলেন, জান্নাতের পথে চলার কথা বলেন। এই কারণে যদি কেউ আলিমকে ঘৃণা করে অন্তর দিয়া, সন্দেহ নাই মরণের সময় তুই বেঈমান হইবে, এরপরে মরবে। উস্তাদের বদদোয়া লইয়া চল, যদি উস্তাদে যদি তোরে সুন্নত আমল করার কথা কইয়া থাকে, আর এইখানে যদি তুই উস্তাদের উপরে বিগড়ে থাকস, উস্তাদের উপরে বিগড়িছস না, নবীর সুন্নতের উপরে বিগড়িছস, ইয়াদ রাখিস মরবার আগে আগে যদি উস্তাদের ফাউদুরিয়া মাপ চাইয়া খুশি না করস, মরণের সময় তোর ইমান লইয়া মরণ কঠিন আছে।
যেহেতু রসুল বলছেন আলিমকে মহব্বত করো, এটা রসুলের হুকুম, আলিমকে মহব্বত করো। এই মহব্বত করাটাই হবে তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার শেষ পথ। কত নম্বর? 4 নম্বর পথ, শেষ পথ। আলিমরে মহব্বত করলে কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে? এবার দুইটা হাদিস আপনাদের শোনাই। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সমস্ত মানুষ যখন হাসরের মাঠে দাঁড়াবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য, আলিমগণকে আল্লাহ বলবেন, হে আলিমরা, তোমরা সমস্ত জগৎবাসী মানুষ থেকে আলাদা হয়ে আলাদা কাতারে দাঁড়াও। আল্লাহর হুকুমে আলেমগণ যখন আলাদা কাতারে দাঁড়াবেন, তখন আল্লাহ আলেমদেরকে বলবেন, হে আলেমগণ, আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে আলেম হওয়ার সৌভাগ্য দান করেছিলাম, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবার জন্য নয়, তোমরা জান্নাতে চলে যাও। ডিসকানেক্টেড আলেমরা রেখে না, যাদের সম্পর্ক ছিন্ন হইছে না তাদেরকে কই পর্যন্ত যাই তুই সম্পর্কটা, আমার এলিম আমার আমলের সম্পর্ক কই পর্যন্ত যেতে হবে? রসুল পর্যন্ত যেতে হবে। বলেন আপনারা যারা 20 টাকার তারাবি করেন, আপনারা এই আমলের সম্পর্ক রসুল পর্যন্ত আসেনি? আছে। রসুল পর্যন্ত যদি তোমার এলিমের সম্পর্ক থাকে, রসুল পর্যন্ত যদি তোমার আমলের সম্পর্ক থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হাসরের মাঠে বলবেন তুমি জান্নাতে যাও। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, আল্লাহর হুকুমে আলেমগণ যখন জান্নাতে রওনা হবেন, তখন কিছু গুনাহগার মুসলমান এরা ফিস থেকে ডাকবো, হুজুর আপনি দি জান্নাতে যেতেছেন কি, আমার বিপদের কথাটা শূন্য যায়, কি হয়েছে তোমার, কি বিপদ? কয় আমার গুনার কারণে আল্লাহ হুকুম দিয়া দিছে আমার জাহান্নাম। এটি কিন্তু রসুলের কথা। রসুল বলেন, গুনাহগার মুসলমান আলিমরে জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে ডাকিয়া কইব, আমার গুনার কারণে আল্লাহ আমাকে হুকুম দিয়া দিছে জাহান্নামে যেতাম, কিন্তু আমি দুনিয়াতে আপনারে মহব্বত করতাম। আল্লাহ রসুল বলেন, মহব্বত যে করতো এই কথার প্রমাণ দিতে গিয়া কেউ কইব এক গ্লাস পানি খাওয়াইছিলাম। বলেন একজন আলিমরে একজন সাধারণ মানুষে এক গ্লাস পানি খাওয়ায় দুশ্মনির কারণে না মহব্বতের কারণে? কত টাকার মাল দিল এটা দেখার ব্যাপার না, কোন কারণে দিল এটা দেখার ব্যাপার। এক গ্লাস পানি কত হাজার টাকা, কিন্তু অন্তরটা, নবী বলছেন আলিমরে মহব্বত করো, এই জিনিসটা তার অন্তরে আছে। নবী বলছিলেন আলিমরে মহব্বত করো, এই জিনিসটা তার অন্তরে আছে। 2 টাকার পানি খাই হইতা হোক, 50 পয়সার পানি খাই হইতা হোক, এই মহব্বতের দাম কত? হে কইব হুজুর আমি আপনারে মহব্বত করতাম, প্রমাণ এক গ্লাস পানি পান করেছিলাম। রসুল বলেন আরেকজন আলিম জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে আরেকজন গুনাহগারে ডেকে কইব, হুজুর আমার গুনার কারণে আল্লাহ আমারে হুকুম দিছে জাহান্নামে যেতাম, কিন্তু দুনিয়াতে আমি আপনারে মহব্বত করতাম, প্রমাণ দিতে গিয়া কইব আমি আপনারে নমাজের সময় পুকুর থেকে এক বদনা পানি উঠাইয়া দিছিলাম।
পুকুর থেকে এক বদনা পানি উঠাইয়া একজনের উজুর লাগিয়ে দিতে কতশো টাকা লাগে। এখান থেকে আরেকটা কথা আমাদের শিখতে হবে, আলিমকে মহব্বত করতে টাকা পয়সা লাগে না, শুধু রসুলের হুকুম পালনের একটা নিয়ত লাগে। রসুলের হুকুম পালনের একটা, রসুল বলেন আলিমরে মহব্বত করো, এই নিয়তে যদি তুমি আধা গ্লাস পানি পান করে দেখো, এই নিয়তে যদি তুমি আধা বদনা উজুর পানি তুলিয়া দিয়া দেখো, আল্লাহর রসুল বলেন তখন ওই আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়ে দাঁড়াইয়ে যাবেন। তারা ভাববেন যে আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি লোকটারে জাহান্নাম থেকে বাঁচানো যায় কিনা। এই কারণে অন্য হাদিসে আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পরে আলেমগণের চেয়ে বড় জনদরদি জগতে আর কেউ নাই। আল্লাহ এবং আল্লাহর রসুলের পরে আলেমগণের চেয়ে বড় জনদরদি আর কেউ নাই। দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। দুনিয়াতে কেমনে নাই আগে একটু বুঝাই আপনারা, তারপরে বলবো আখিরাতে নাই কেমনে। দুনিয়াতে মাদ্রাসায় যে সমস্ত উস্তাদরা আপনাদের ছেলে মেয়েরে কলেমা কালাম উযু গোসল নমাজ বন্দেগী শিক্ষা দেয়, এগুলি কি আপনাদের ছেলে মেয়েরে জাহান্নাম থেকে বাঁচানোর ব্যবস্থা না? ব্যবস্থা। সব আলিমরা কি সংসার ঠিক মতো চলে না অভাব অনটনে যায়? কোনো ছাত্রর মা বাপে কোনোদিন খবর লইছে আমার ছেলে যে আপনি জাহান্নাম থেকে বাঁচাইন, আপনার বাজার খরচ হইছে নি? কেউ খবর নেয় না, কেউ খবর লয় না। মাদ্রাসার মুতামিয়ে কিতা করবো, মাদ্রাসার সবার যে যত সামান্য চান্দা হইছে আর আগন মাইয়া চান্দা চান্দা করে বিক্রি যা হইছে, সারা বছরের 3 মাসের বেতন হয় না, 9 মাস থাকে বাকি। এই উস্তাদ হলতে ফেটো ভাত্তর বান্ধে, নিজের বিবির ফেটো ভাত নাই, নিজের বাচ্চার ফরনক সিরা কাপড়, এরপরও মাদ্রাসাত ফিরে থাকে নবীর উম্মতের বাচ্চাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য। আলেমের চেয়ে বড় জনদরদি জগতে আর কাউকে পাবেন না। গেল দুনিয়াতে কিভাবে আলেমের চেয়ে বড় জনদরদি আর কেউ নেই। এখন শুনেন আখেরাতে আলেমের চেয়ে বড় জনদরদি আর কেউ হবে না কিভাবে? আল্লাহ রসুল বলেন, আলেমগঞ্জ যাইতেছিলেন নিজেদের জান্নাতে, গুনাহগার মুসলমানদের মুখে এই কথা শূন্য যে আল্লাহ আমরা গুনার কারণে হুকুম দিয়া দিছে জাহান্নামে যেতাম, এই কথা শূন্য আলেমরা মনে মনে কইব আমার জান্নাত আমি পরে যাই, শেষ চেষ্টা কইরা দেখি লোকটারে জাহান্নাম থেকে বাঁচানো যায় কিনা। রসুল বলেন, আলেমগণ দাঁড়াইয়া আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোকটা ঠিক হয়ে গেছে, আমারে মহব্বত করতো, এই জন্য আমারে এক বদনা উজুর ফানির ব্যবস্থা করে দিছিল নমাজের সময়। আল্লাহ ওই লোকটা ঠিকই কইছে, আমারে মহব্বত করতো, এই জন্য আমারে এক গ্লাস পানি পান করাইছিল। এই কথা শূন্য আল্লাহ আলেমদেরকে বলবেন, আলেমরা শুনো, এদের গুনার কারণে আমি হুকুম দিয়া দিছি জাহান্নামে যাইত। হুকুম দিব না দিয়া দিছি? এদের গুনার কারণে আমি হুকুম দিয়া দিছি জাহান্নামে যেত। তোমরা যেহেতু সাক্ষী দিছ যে তোমরা মহব্বত করে এক গ্লাস পানি পান করাইছিল, মহব্বত করে এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিছিল, তোমাদের সাক্ষীর কারণে আমি এদেরকে মাফ করে দিলাম।
আলেমরা তোমরাও জান্নাতে যাও, এই সমস্ত গুনাহগার মুসলমানদেরকে সাথে নিয়ে যাও। এটা রসুলের হাদিস, রসুল বলছেন এই কথা। আপনাদের রসুল মিথ্যা বলেন কোনোদিন? রসুল যদি সত্য বলে থাকেন, এই বিশ্বাস যদি আপনাদের থাকে, আমি মনে করি এমন কোনো মুসলমান নাই যে কইব রসুল মিথ্যা বলতে পারেন। রসুল মিথ্যা বলতে পারেন এমন সন্দেহ যার অন্তর জায়গা ভাইব, এ মুসলমান থাকতে পারে না। আপনাদের নবী যদি সত্য বলে থাকেন তাহলে বলেন, আলেমকে মহব্বত করে এক গ্লাস পানি পান করাইলেও যদি জাহান্নামে যাওয়ার হুকুম হওয়ার পরেও আল্লাহ নাজাত দিয়া দেন, মুক্তি দিয়া দেন, মাফ কইরা দেন, তাহলে যে মাদ্রাসায় আলেম তৈরি হয়, এই মাদ্রাসায় এক ব্যাগ সিমেন্ট দিলে, 1000 ইট দিলে, এক মণ রড দিলে, এক গ্লাস পানির থেকে কম দিল না বেশি দিল? এটার দ্বারা কি আমরা আল্লাহর কাছে আশা করতে পারবো না যে এই মাদ্রাসার উস্তাদগণ, এই মাদ্রাসার আলেমগণ কিয়ামতের দিন সাক্ষী দিবেন, আল্লাহ বিশাউরা মাদ্রাসার ওয়াজুন তো আসিল, এক ব্যাগ সিমেন্ট দিয়া গেছিল, 1000 ইট দিয়া গেছিল, এক টন রড দিয়া গেছিল, এই সাক্ষী কি আলেমরা দিবেন না? রসুল তো বলে গেছেন সাক্ষী আলেমরা দিবেন। রসুল বলে গেছেন আলেমরা সাক্ষী দিবেন, রসুল মিথ্যা বলেন না। আমি বিশ্বাস করি রসুল বলে গেছেন আমরা সাক্ষী দিব। আল্লাহ নবীর গড় মাদ্রাসা ওয়াজুন তো আসছিল, আর মাদ্রাসার দুর্দশা দেখিয়া কেউ এক ব্যাগ সিমেন্ট দিছিল, কেউ 1000 ইট দিছিল, কেউ এক টন রড দিছিল। আল্লাহ নবী যদি সত্য বলে থাকেন, আল্লাহ বলবেন তোমাদের সাক্ষীর কারণে এদেরকে মাফ করে দিলাম। এই জন্য আমি শেষ করার আগে, দোয়া করার আগে আপনার কাছে শেষ আপিল করি, আপনারা আমার স্মরণ করার কথা আমার স্মরণ আছে।